আপনি তার ফিলসফি বুঝতেছেন না যে সে কিভাবে পিক করতেছে।
না
আপনি খুবই
ঠিক আছে, এটাই আমরা বুঝতে চাই, এটাই আমরা
না, একদমই করছি না।
সিম্পলিফিকেশন করতেছেন, that's not right.
ফিলোসফিটাই।
কারণ ওই যে বললাম যে ইসলাম Islam
আচ্ছা একটু
আচ্ছা, আমার
this is the problem with Islam.
বলি, একটু একটু বলি, এখানে
আপনি ইসলামিক
No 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 no
ফিলোসফিটাই বুঝতে চাই
করতে গেলে এটাই
no
আমরা।
প্রবলেম। ও এখন আমি সুদের মধ্যে থাকবো, হারামের মধ্যে থাকবো, পরে চেঞ্জ করব,
জাহিদ ভাই, আমি আমি একটু বলি, আপনি আমাকে
একটু একটু
এটা ঠিক হয় না।
একটু টাইম দেন প্লিজ।
বলতে দেন এবার
জি
আমি আমি আমি
শুনি।
জি শিওর শিওর শিওর।
একটু টাইম দিই। আপনার ইসলামিক ল সম্পর্কে এই আন্ডারস্ট্যান্ডিং অত্যন্ত পুয়ার, এবং আমার মনে হয় যে আপনি কখনো ইসলামিক লিগ্যাল ট্র্যাডিশন পড়েন নাই, আপনি কখনো ইসলামের উসুল ফিক আপনি পড়েন নাই। যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে ইসলামিক লয়ে হিউম্যান ইন্টারপ্রিটেশনের বিশাল জায়গা আছে বলি। কিন্তু আপনি যখন ইসলামী রাজনীতি আসতেছে তখন আপনি বলতেছেন যে চেরি পিকিং করলে হবে না। চেরি পিকিং তো একটা গ্র্যাজুয়াল রাজনীতি। আপনি রেভলিউশন করে ইসলামের সকল শরিয়া আইন এক এক মিনিটের মধ্যে একটা
ইরান ইরান হয়েছে, আপনি ইসলামিক রেভলিউশন করেন, আপনি ডেমোক্রেটিক সিস্টেমে কেন ফিট ইন করবেন?
না
ইরান তো কি বলেছে, তালেবানরা কি করেছে? তারা অনেস্ট আছে অ্যাটলিস্ট, তারা বলেছে ভাই আমি তোমার সিস্টেমে ঢুকে মুনাফিকি করব না, আমি রেভলিউশন করে ক্ষমতা দখল করে হিজবুত তাহরির, আমি হিজবুত তাহরিরকে সৎ বলি তো, কারণ ও বলছে আমি শরিয়া কায়েম করব।
না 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 সত্তরের নির্বাচনে যখন শেখ মুজিবুর রহমান জিতলেন এবং পশ্চিম পাকিস্তানিরা তার হাতে ক্ষমতা হস্তান্তর করলেন না, what is the position of Jamaat Islami?
আমি আসছি ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় আমি আসছি।
বলেন, জামাতের পলিটিক্যাল পজিশন কি ছিল?
বেহেশতে যাওয়ার জন্য জামাতকে ভোট দিতে বলছেন, আবার আপনি ঠিক বেহেশতে যাওয়ার জন্য যা যা বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে, সেটা থেকে আপনি সরে যাচ্ছেন। আচ্ছা, জামাতের এই অস্পষ্টতা কেন একটু শুনি, এবং জামাত এই যদি কিন্তু রাজনীতি কেন করছে?
আমি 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 না ঠিক আছে, আমি আমি কয়েকটা জিনিস,
গণঅভ্যুত্থানের পরে আসলে আমরা নতুন বাংলাদেশে এক তো হচ্ছে যে আপনার ফ্যাসিস্টের পতন হয়েছে, আমরা কথা বলতে পারছি, বাক স্বাধীনতা আছে আমাদের, এবং রাজনীতিবিদদের জেলে নেওয়া হচ্ছে না, কোর্টের বারান্দায় বারান্দায় বিএনপি জামাতের আপনাদের দলেরও নেতাকর্মীরা ঘুরছে না। সে এটা বাদ দিয়ে আসলে আমরা আর কি পেলাম? এই গণঅভ্যুত্থান নতুন কি রূপ আমাদের সামনে তুলে ধরলো, আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। তো আমার বোধ হয় যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যেই প্রসঙ্গটিকে আপনি বাদ দিতে চাচ্ছেন যে ঠিক আছে যারা বিরোধী রাজনৈতিক দল ছিল তারা নির্যাতনের শিকার হচ্ছে না, আমি এটাকে একটু জেনারেলাইজ করতে চাই যে বাংলাদেশে কোনো বাংলাদেশি নাগরিক এখন গুমের শিকার হইতেছে না, কাউকে খুন করে আপনার কোনো জবাবদিহিতা নাই, এরকম সিস্টেম নাই, কাউকে ধরে নিয়ে ভারতে পাচার করে দেওয়া হচ্ছে না, যেটা বিএনপির সালাউদ্দিন আহমেদের ক্ষেত্রে হয়েছে। তো এই যে রাষ্ট্রের নাগরিকরা একটা রাজনৈতিক সিস্টেমের মধ্যে আছে যেখানে সে সরকারকে ভয় পাচ্ছে না, সে নিপীড়নের শিকার হবে বলে মনে করতেছে না, আমরা মনে করি যে এটা অত্যন্ত বড় অগ্রগতি। এটা হচ্ছে আমাদের point number one. Point number two হলো যে আমাদের একটা অন্তর্বর্তী সরকার হয়েছে এবং সে অন্তর্বর্তী সরকার একটা সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে নিয়ে আগাচ্ছে। আমি যদি সে লক্ষ্যকে দেখি তাহলে আমরা দুইটা জিনিস বলবো। একটা হচ্ছে যে তারা চাচ্ছে রাষ্ট্র ব্যবস্থার একটা সংস্কার করতে, কিছু সুনির্দিষ্ট সংস্কার প্রস্তাব আসছে এবং সেই প্রস্তাবগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা আলাপ আলোচনা করতেছে। এটা একটা ওয়ান্ডারফুল সিচুয়েশন। আমার মনে হয় যে সর্বশেষ আমরা কবে দেখেছি যে বিভিন্ন কনফ্লিক্টে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল সবাই একসাথে বসে আলাপ আলোচনা করতেছে যে আমরা কিভাবে নির্বাচন করব, কিভাবে সংবিধান সংশোধন করব। তো এই যে একটা জাতীয় ঐক্যমত তৈরি হচ্ছে, এবং খুব ইন্টারেস্টিংলি আপনি দেখেছেন যে অনেক সময় একটা প্রপোজাল দিচ্ছে, তার পাল্টা প্রপোজাল হচ্ছে, তাই না? যে একটা রাজনৈতিক দল বলতেছে ওকে আমি এটা মানতেছি না, আমরা এটা নিয়ে আলোচনা করতেছি, সরকারের দিক থেকে আবার একটা কাউন্টার প্রপোজাল দিতেছে। তো এই যে আলাপ আলোচনাটা হচ্ছে, আমি মনে করি এটা একটা অসাধারণ অগ্রগতি। এই আলাপ আলোচনাটাকে যদি আমরা খুব কনস্ট্রাকটিভলি আরেকটু সামনের দিকে নিয়ে যেতে পারি এবং সবাই মিলে একটা জায়গায় ঐক্যমতে আসতে পারি, তাহলে আমি মনে করি খুব খুব
ওকে, ঠিক আছে। হ্যাঁ, আমি I totally agree with you যে সংস্কারগুলো হচ্ছে সেটা অবশ্যই আমরা সাধুবাদ জানাবো এবং সবাই আলোচনা করছে, এক ধরনের একটা সুনির্দিষ্ট ডেডলাইনও সামনে পেয়েছে, রাইট রাইট কিন্তু রাইট কিন্তু এই এই যে আপনার সংস্কার প্রস্তাবনাগুলো যেগুলো আপনার বাস্তবায়িত হবে এবং আলটিমেটলি রাষ্ট্র পরিচালনা করবে তো দলগুলো, রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা কি ধরনের পরিবর্তন দেখছি সেই আলাপটাও যদি আমরা আনতে চাই, তাহলে আমি ডক্টর জাহিদুর রহমান, আমি আপনাকে দিয়ে শুরু করি।
এবং নির্বাচনের ব্যাপারে আমরা একটা সুনির্দিষ্ট ডেডলাইন আমরা পেয়েছি যে জুন পর্যন্ত একটা ডেডলাইন ছিল, ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে কখনো নির্বাচন হবে।
আপনি আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে কতটুকু পরিবর্তন দেখছেন?
না, খুব বেশি পরিবর্তন দেখছি তা না, খুব বেশি পরিবর্তন এক্সপেক্ট করারও দরকার নেই। মানে আমরা মাওয়ের শাসনামল যদি দেখি, উনি প্রথম চাইনিজ যে রেভলিউশন হলো, তারপর প্রথম তিনি দেশকে শিল্পোন্নত করবেন, গ্রেট লিপ ফরওয়ার্ড শুরু করলেন, অনেক উল্টোপাল্টা করলেন। পরে তাকে পদ থেকে সরিয়ে ফেলার পরিস্থিতি হওয়ার পর তিনি মূলত তার পদ রক্ষার জন্য কিন্তু সবার সামনে আনলেন যে না, আমরা একটা রেভলিউশন করেছি, কিন্তু আমাদের কালচারাল রেভলিউশন তো হয় নাই, আমাদের এই পুরোনো ফিউডাল কালচার এগুলো আজকে আমাদের ঝামেলা করছে। তো উনি একটা কালচারাল রেভলিউশন ঘোষণা করলেন এবং যা তা করলেন, ঘাড় ধরে কালচার পাল্টানোর চেষ্টা করলেন এবং এটাও একটা ডিজাস্টার তৈরি করলো শেষ পর্যন্ত। যে কথাটা বলতে যাচ্ছিলাম, আসলে রেভলিউশন করে কালচার পাল্টানো যায় না, রেভলিউশনই কালচার পাল্টাতে পারেনি। আর আমাদের এটা তো রেভলিউশন হয় নাই, আমাদের এটা আপরাইজিং হয়েছে। একটা আপরাইজিং এর পর আমাদের পলিটিক্যাল একটা কালচার ছিল, সেই কালচারটা থেকে কি বেরিয়েছি আমরা? বেরোবো খুব সহজে। কালচার পরিবর্তন খুব সহজে হয় না। সুতরাং পলিটিক্যাল পার্টিগুলো, এইখানে যে বিবাদমান পলিটিক্যাল পার্টিগুলো ছিল এতদিন পর্যন্ত, তারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করার সময় একরকম ভাবে ছিলেন, কিন্তু দীর্ঘদিনে তাদের যে কালচার, সেই কালচারে তারা আবার ফেরত গেছেন। এমনকি যে নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, সে এই সমাজে তৈরি হয়েছে, সে এখানকার ব্যক্তি, এই কালচারে সে বেড়ে ওঠা। তো একটা আপরাইজিং এ শেখ হাসিনাকে ফেলে দেওয়া হয়েছে, তারপর একটা রাজনৈতিক দল যখন করা হচ্ছে সেটাও একই কালচারের মধ্যেই থেকেছে। খুব বেশি পরিবর্তন কালচারে মেজর হবে না, খুব অল্প অল্প করে আগাবো, কারণ কালচার পরিবর্তন হওয়াটা খুব দীর্ঘ সময়ের ব্যাপার। আমি একজন মানুষকে একটু কোট করতে চাই, আমার খুব পছন্দের একজন অমর্ত্য সেন, বাংলাদেশে এসে একটা প্রোগ্রামে তিনি খুব ইন্টারেস্টিংলি বলছিলেন, সেটা হলো সমাজ বা কালচার পরিবর্তন হয় হচ্ছে ক্রাফটসম্যানের একটা ছোট হাতুড়ি দিয়ে। আপনি ক্রমাগত ছোট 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 আঘাত করতে থাকবেন, কামারের হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে কালচার হয় না, কালচার পরিবর্তিত হয় না, সমাজ পরিবর্তিত হয় না। এবং মাও চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, এতে দেড় থেকে দুই কোটি মানুষ মানে দুর্ভিক্ষে মারা গেছেন।
আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে এটা আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই অনুভূতি, এই ফিলিংটা কেন, রিয়েলাইজেশনটা কেন আসলো না যে আসলে দলের মধ্যে সংস্কৃতির পরিবর্তন আনাটাও জরুরি?
কারণ আসলে রিয়েলাইজেশন, ওই যে আমরা খুব বাড়াবাড়ি রকম পোর্ট্রে করতে চেষ্টা করি যে এই মুভমেন্ট এই রিয়েলাইজেশন থেকে হয়েছে, না, একেবারেই না। এই মুভমেন্ট হয়েছে, এই আপরাইজিং হয়েছে, সবাই শেষ পর্যন্ত রাস্তায় নেমেছে শেখ হাসিনাকে সরানোর জন্য। খুবই বুর্জোয়া একটা ক্যাপিটালিস্ট দেশ আমরা চেয়েছি, এমনকি সেই দেশে শতভাগ সুশাসন থাকবে, দুর্নীতি থাকবে না, আমরা অনেকে এটা সামাজিকভাবেও চাই না। আমরা অনেকে যে আমাদের সন্তান বিসিএস ক্যাডার হবে, ওই ওই ক্যাডারে পরীক্ষা দেবে, ওই চাকরি তার হবে, ওইটা করে সে রাতারাতি টাকা বানাবে, বাবা মা এক্সপেক্ট করেন।
আমি একটু এই জায়গাতে ডিফার করতে চাই। আপনি বললেন যে মানুষ রাস্তায় নেমে এসেছে শুধু শেখ হাসিনার পতন করার জন্য।
জি জি
আমার কাছে এমনটি মনে হয় না। মানুষের মাঝে ক্ষোভ ছিল, এই ক্ষোভ শুধু শেখ হাসিনার বিরুদ্ধে না, শেখ হাসিনার সময় যে সিস্টেম ছিল সেই সিস্টেমের এগেনস্টেও এই ক্ষোভটা ছিল। আমার মনে হয় যে মানুষ সেই সিস্টেমের পরিবর্তনও দেখতে চেয়েছে,
শেখ হাসিনা, আমি একটু ডিফার করি, শেখ হাসিনা সিস্টেম, নতুন কোনো সিস্টেম শেখ হাসিনা আনেন নাই আসলে। শেখ হাসিনা কি করেছেন, প্রিভিয়াস আমাদের যে এক্সিস্টিং সিস্টেম ছিল সেটাকে না ওটাকে নষ্ট করেছেন।
সেটাকে আরো খারাপ জায়গায় নিয়ে গেছে, নষ্ট করে দিয়েছে।
ধরুন আমাদের রাতে ভোট দেওয়ার কথা তো ছিল না, কোথাও কি লেখা ছিল? আমাদের এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা যাবে, কোথাও কি লেখা আছে? শেখ হাসিনা কোনো আইন পরিবর্তন করেছেন? দু একটা জায়গায় করেছেন, আইনও পরিবর্তন করেছেন, যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, তত্ত্বাবধায়ক বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আইনি পথেও আপনাকে হয়রানি করেছে, কিন্তু মোটা দাগে উনি যা করেছেন আসলে এক্সিস্টিং থাকা জিনিসগুলোকে উনি নষ্ট করেছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করছে।
আমরা চেয়েছিলাম আসলে মোটা দাগে ওটা থাকুক, আমি আবারও বলছি। তো শেখ হাসিনা মানে হচ্ছে শেখ হাসিনা এভাবে মানুষ রাইটলি এটা আইডেন্টিফাই করেছে, শেখ হাসিনাকে নিপীড়ক হয়ে উঠতে হয়েছে কারণ উনি জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকতে চেয়েছেন। জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা না, পৃথিবীর প্রতিটা সরকার সেম কাজ করেছে। ওয়ান পার্টি স্টেট হলে ভিন্ন কথা, চায়না ভিয়েতনামের স্টোরি is different, কিন্তু তথাকথিত গণতন্ত্র, এই যে আমাদের খুব কাছে ক্যাম্বোডিয়াতে শেখ হাসিনার মতো ঘটনা আছে যেখানে বাবা তার সন্তানের হাতে পাওয়ার ট্রান্সফার করে দিয়ে গেছেন, শেখ হাসিনা যেমন চেয়েছেন উনি পারেন নাই। সো ওখানেও দেখুন একই ঘটনাই ঘটে, একইভাবেই ঘটে, এগুলো খুব টিপিক্যাল। সুতরাং এটার মানে এই না যে শেখ হাসিনা ব্যক্তি হিসাবে ওটা হয়েছে।
ঠিক আছে, I got it, আসবো আবার।
তাত্ত্বিকভাবে বলছি, আগামীতে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি জামায়াতে ইসলামী বিএনপি যেই জিতুক, সে যদি নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে চায়, সে আরেকটা শেখ হাসিনা হবেই। সুতরাং প্রবলেমটা ব্যক্তিতে না, প্রবলেমটা হচ্ছে আপনি ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকছেন কিনা। সো মানুষ ওইটা আইডেন্টিফাই করেছে এবং ওটাই তারা চেয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। রেজাউল করিম রনি, আমি আপনার কাছে জানতে চাই যে চব্বিশ কি আস্তে আস্তে একটু জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে?
ধন্যবাদ যে যেখান থেকে আমাদের শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। হ্যাঁ, চব্বিশ জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে, কারণ হলো আমরা অভ্যুত্থানটাকে পুরোপুরি রিয়েলাইজ করতে পারিনি। রিয়েলাইজ করতে পারিনি কারণ হলো আমরা এই অভ্যুত্থানটাকে ধরেন এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম, যিনি মাঠে ছিলেন তার একরকম, যিনি বিদেশে থেকে ফেসবুকিং করছেন তার একরকম, আবার যিনি ধরেন মতামত উৎপাদন করেছেন ফেসিবাদের এই পুরা কাঠামোর মধ্যে থেকেও যতটুকু বলা যায় বলার চেষ্টা করেছেন পুরা সময় জুড়ে জাহিদ ভাইদের মতো, তাদের একরকম দেখা, আর যে গুলির সামনে দাঁড়াচ্ছে তার একরকম দেখা। ফলে এখন আপনি যদি একজন ব্যক্তিকে জিজ্ঞেস করেন আপনার জুলাই কেমন, সে দশ নম্বরে আমি যে ফাইট করছি আমার কাছে জুলাইটা আমি শুধু অস্ত্র করছি, সত্য কথা, ফাইট ব্যাক করার জন্য। হ্যাঁ, আর যিনি ধরেন মতামত তৈরি করছে সে শুধু স্পেস খুঁজছে যে আরো কথা কিভাবে বলা যায়, যিনি লিখতে চেয়েছে ইন্টারনেট শাটডাউন হয়ে যাওয়ার পরে তার মাথা খারাপ হয়ে গেছে, আচ্ছা ইনফরমেশনগুলো মানুষকে বাইরে জানাবো কিভাবে। ফলে এইটা হলে এখন এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম হবে। ফলে এখন আমি দশ নম্বরের অভিজ্ঞতা, মিরপুর দশের অভিজ্ঞতা বা একজন যাত্রাবাড়ি বা একজন চাংখারপুলের অভিজ্ঞতাকেই চব্বিশ মনে করে যখন আমরা ন্যারেট করবো তখন প্রবলেমটা হবে অন্ধের হস্তি দেখার মতো। এই জন্য এই অভ্যুত্থানের কর্তা সত্তা কোনো ব্যক্তি না, এই অভ্যুত্থানের, এটা বারবার আমি বলছি, আবারও I repeat ইট, যে এই অভ্যুত্থানের সাবজেক্ট কর্তা সত্য হলো জেনজি, পুরা জেনারেশন হলো এটা জাতির পিতা। হ্যাঁ, ফলে এই যে স্পিরিট হেগেল, এটা ভেরি মাচ হেগেলিয়ান প্রিমাইস যদিও, ফলে আমাদের এখন যেটা করতে হবে, এই অভ্যুত্থানটাকে আমরা কোনো দল, কোনো ব্যক্তি, কোনো বিশেষ ইডিওলজির সাপেক্ষে হয়েছে এটা মনে করলে একটা আত্মঘাতী কাজ হবে, এটা একাত্তরের মতো হয়ে যাবে। অভ্যুত্থানের মধ্যে দিয়ে কোনো রাজনীতি ফয়সালা কায়েম হয় না, অভ্যুত্থানের কোনো রাজনীতি থাকে না, ইনফ্যাক্ট অভ্যুত্থানে থাকে হলো একটা স্পিরিট। এখন সেই স্পিরিটটা আমরা পুরাপুরিভাবে রেকগনাইজ করতে পারছি, বুঝতে পারছি, এটা দাবি করার কোনো সুযোগ নাই। কারণ হলো এই অভ্যুত্থানের পরে আমরা যে অবস্থার মধ্যে আছি সেটাকে আমরা বলতেছি late fascism, a fascism without Sheikh Hasina. Sheikh Hasina চলে গেছে, বাট এন্টার ফ্যাসিস্টিক কাঠামো রয়ে গেছে, আপনার এই আমলাতন্ত্র রয়ে গেছে। হ্যাঁ, জুডিশিয়ারিতে পরিবর্তনের অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, কিছু কিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু আপনার আইনি কাঠামো মোটা দাগে এরকমই রয়ে গেছে। এগুলো হয়তো পরিবর্তনের সুপারিশ আছে বা হবে আস্তে আস্তে। ফলে এই অবস্থার মধ্য দিয়ে আপনি যেটা করছেন, এবং এই সরকার যে সরকারটা ক্ষমতায় নিয়েছে, এই সরকারটা পার্টিকুলারলি দুই চারটা ব্যতিক্রম ব্যক্তি বাদে এনজিও বা সিভিল সোসাইটির সরকার, এবং সিভিল সোসাইটি গত পনেরো বছরের অভিজ্ঞতা পার্টিকুলারলি এটা একটা মোটা দাগে আওয়ামী সোসাইটি। ফলে এরকম একটা কাঠামোর মধ্য দিয়ে আপনি অভ্যুত্থানের পরের স্পিরিট, বারবার স্পিরিটের কথা বলছেন, অভ্যুত্থানের আকাঙ্ক্ষার কথা বলছেন, কিন্তু আপনার যে কাঠামো সেটা হলো আওয়ামী কাঠামো। এই জন্য
আপনি বলছেন যে সরকার এনজিও সরকার, আমরা এই কথাটা শুনি যে সরকার এনজিও সরকার।
এনজিও সরকার না, শুধু এনজিও সরকার না, এটা হলো যে মতাদর্শিকভাবে এখানের যে আওয়ামী পরিভূমি পরিমণ্ডল তৈরি হয়েছে, এই লোকগুলো কোনো না কোনোভাবে মানে তার ভেতরেই বেড়ে ওঠা, তার ভিতরেই থাকার লোক।
আচ্ছা, ওই তো ওই ওকে, কিন্তু আমরা আবার এমনটাও বলতে শুনি যে এই সরকার বিএনপির দ্বারা পরিচালিত সরকার, এই সরকার জামাত দ্বারা পরিচালিত সরকার, এরকমটাও শুনি আমরা।
শেখ হাসিনার দুঃশাসন হয়তো অপছন্দ ছিল, রাইট? এই সরকার সবার দ্বারা পরিচালিত সরকার, আবার কারো দ্বারা পরিচালিত না। হ্যাঁ, এখানে কোনো বিরোধী দল নাই, সব হলো আধা সরকারি দল, কারণ সরকারের সবার স্টেক আছে এবং সম্মতি আছে, রাইট?
এবং এবং অবশ্যই নতুন দল এনসিপি দ্বারা পরিচালিত, এটাও আমরা শুনি।
তো ফল এই জন্যই অভ্যুত্থানটার এই যে আপনার একটা ইম্পার্সোনাল ক্যারেক্টার, এটার যে কোনো মাস্টার মাইন্ড নাই, সবাই যে মাস্টার মাইন্ড, পুরা জেনারেশনের যে মুভমেন্ট, এইটাকে রিকগনাইজ করতে পারলে যেটা হবে, পাঁচ তারিখের আলোকে যে ধরনের রাজনীতি দরকার সেই রাজনীতি বিকাশের একটা প্রতিযোগিতা নামা নামতে হবে।
আপনি ওকে, হুম হুম
আমি একটা কথা বলি, সেটা হলো পাঁচ তারিখ আমাদের যে রাজনৈতিক আপনার দলগুলো যে ট্রেডিশন বলেন একই রকমভাবে চলতেছে, তার জন্য একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। কারণ হলো পাঁচ তারিখে আমরা কি চাই সেটা আমরা বলি নাই, কিন্তু আমরা কি চাই না তার বিরুদ্ধে রায় দিয়েছি। ফলে আমরা যে কি চাই না এটা তো আপনি জানেন। এই জন্য জাহেদ ভাই যেটা বললেন, হ্যাঁ, কোনো কাঠামোই চেঞ্জ হয়নি, কোনো আকাঙ্ক্ষাই তৈরি হয়নি, কিন্তু আমরা যা চাই না তার বিরুদ্ধে যেহেতু আমি বন্দুকের সামনে দাঁড়াইছি বিদায় পৃথিবী বললে, এখন ওই জিনিস যদি আপনি ফেরত আনেন তাহলে একটা এনার্কি কিন্তু তৈরি হবে।
আচ্ছা, হুম হুম ওকে, হুম, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ, we right right we got it. Doctor Mirza Galib, এই অভ্যুত্থানের পরে অনেকেই কিন্তু এমনটি বলেছেন যে এটা একটা রাইটিস্ট আপরাইজিং ছিল, এবং এমনটাও বলতে শুনেছি যে আগে যদি জানতাম যারা কিনা গোপনভাবে সুপ্তভাবে এই গণঅভ্যুত্থানে ছিল তাদের পরিচয় যদি আগে আমাদের কাছে উন্মোচিত হতো আমরা পথে নামতাম না। আমি একটু এই জায়গাতে আপনার কাছে দুটো প্রশ্ন করতে চাই যে এর মধ্য দিয়ে আমরা অনেককে দূরে সরিয়ে ফেললাম কিনা, যারা আসলেই শেখ হাসিনা মানে ফ্যাসিস্টদের পতন ছিল, তারা কোথাও কোনো কোনো না কোনোভাবে প্রতারিত বোধ করেছেন কিনা? আরও একটি ব্যাপার আমি এখানে উল্লেখ করতে চাই যে অভ্যুত্থানের পরে কিন্তু আমরা এরকম কিছু ঘটনাও দেখেছি যাতে করে প্রতীয়মান হয় যেন আসলে রাইটিস্ট ফোর্স আকারে কোনো কোনো গ্রুপ একটি প্রতিক্রিয়াশীল একটি ধারণা তারা রাখছে। এবং যেমন ধরেন উদাহরণস্বরূপ যদি বলি যে নারীদের ফুটবল খেলার ঘটনায় যেটা ঘটেছে, আপনার নারীকে হেনস্থা করে যে হাজতে গেছে সেখানে আপনার মব করে তাকে উঠিয়ে আনা, বের করে আনা, বা আপনার কোর্টে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া, এই যে জিনিসগুলো ঘটে গেছে, এটা কি আসলে গণঅভ্যুত্থানের চেতনা আকাঙ্ক্ষার মধ্যে ছিল? যদি না থাকে তাহলে এটা ঘটছে কেন?
দেখেন, আমার বোধ হয় যে আমি পুরো বিষয়টাকে একটু ডিফারেন্ট জায়গা থেকে দেখি এবং জাহিদ ভাইয়ের সাথে আমি এখানে ডিসএগ্রি করি যে আপনি যদি শেখ হাসিনার মেকিং দেখেন, দেখেন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে হাসিনা কোন জায়গা থেকে আসছে। নাইনটি ওয়ানে কিন্তু আমাদের একটা গণতন্ত্র হয়েছে, তাই না? এবং সেই গণতন্ত্র একানব্বই, ছিয়ানব্বই, তারপর হচ্ছে দুই হাজার এক, তারপর একটা সার্টেন টাইমের পরে দুই হাজার আটে কিন্তু আমরা একটা নিয়মতান্ত্রিক গণতন্ত্রের মধ্যে দিয়ে গেছি। তাহলে আপনি যখন একটা গণতন্ত্র শুরু করলেন সেটা দুর্বল গণতন্ত্র থাকবে, কিন্তু আপনি one step by one step সামনের দিকে আগাবেন। তো শেখ হাসিনা ক্ষমতা এসে যেটা করলো, উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দিয়ে দিলেন, পরপর তিনটা ইলেকশন চুরি করলেন। তো এটা একটা ডিফারেন্ট স্কেল। আপনি যদি বলেন যে এটা আগের কন্টিনিউশন, আমি আমি এটার সাথে এগ্রি করি না। শেখ হাসিনা পুরো সিস্টেমটাকে আপনার যেভাবে কলাপস করছে, যেভাবে করাপ্ট করছে এবং যে জায়গায় নিয়ে দাঁড়িয়েছে, এটা বাংলাদেশে এক্সট্রাঅর্ডিনারি। এখন আমি আপনার প্রশ্নের উত্তরে আসি। আপনি যদি হাসিনাকে দেখেন যে শেখ হাসিনা যখন প্রথম ক্ষমতায় আসছে এবং এই কাজটা যখন সে করছে, তখন সে একটা divide and rule policy follow করছে। সে প্রথমে জামাত ইসলামকে টার্গেট করছে, বলছে জামাত ইসলাম হচ্ছে যুদ্ধ অপরাধী, জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধী, জামাত ইসলাম রাজাকার। তখন পর্যন্ত কিন্তু বিএনপি ভালো। তারপর যখন একটা সার্টেন টাইমে জামাত ইসলামকে ভিক্টিমাইজ করলো, তখন সে এই আপনার জিয়াউর রহমানকে কি বলছে? সে বলছে জিয়াউর রহমান সত্যিকারের মুক্তিযোদ্ধা না, সে ছিল পাকিস্তানের চর।
না, আমরা কিন্তু শুরু থেকেই বিএনপি জামাত বিএনপি জামাত এই জিনিসটা শুনে এসেছি।
কিন্তু কনসিস্টেন্টলি কিন্তু আপনি দেখছেন যে এই এই পার্থক্যটা করছে। তো এটা একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি। তো আজকে যখন শেখ হাসিনার পতনের পরে আমাদের একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা হলো যে আমরা সেই একানব্বই থেকে যে গণতন্ত্রটা শুরু করছি, will go back দেয়ার, এবং সেখানের ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা একটা আরো ভালো গণতন্ত্রে যাব। তখন আপনি যদি ওই ডিভাইড অ্যান্ড রুল পলিসি আবার ব্যাক করতে চান, তাহলে আপনি প্রথমে আবার একাত্তর আনবেন, আপনি আবার যুদ্ধ অপরাধীর প্রশ্ন আনবেন, আপনি আবার বিচারের প্রশ্ন আনবেন, আপনি আবার জামাতকে ভিক্টিমাইজ করবেন।
না, কিন্তু কিছু অমীমাং কিছু অমীমাংসিত প্রশ্ন তো থেকেই যাবে, এই প্রশ্নগুলোর মীমাংসাও তো হওয়া জরুরি।
না থাকবে, আপনি একাডেমিকলি আলোচনা করবেন, সেগুলোর আপনি রাজনীতিতে আলোচনা করবেন, কিন্তু আপনি রাজনীতি করবেন না। দেখেন আপনি আপনি আওয়ামী লীগের একটা ট্রাইব্যুনাল করলেন, তাই না? আপনি ট্রাইব্যুনাল করলেন সতেরো বছর তারা ক্ষমতায় থেকে, আজকে হাইকোর্ট ওই আপিলের ডিভিশন বলতেছে সে ট্রাইব্যুনাল প্রসিডিউর ফলো করে নাই, তাহলে কি করলেন আপনি সতেরো বছর? এখন আপনি যদি আবার এসে বলেন যে আমার আবার এই বিচার করতে হবে, আবার রিভিউ করতে হবে, তাহলে তো আপনি জাতিকে সামনের দিকে নিচ্ছেন না। কিন্তু I agree with you, আমাদের যতগুলো ঐতিহাসিক প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোকে সমাধান করতে হবে, কিন্তু সেগুলোকে যদি আপনি রাজনীতির জায়গা থেকে প্রশ্ন তোলেন তাহলে হবে না। দেখেন শেখ হাসিনার ফ্যাসিবাদ যেই সন্তানকে গুম করছে তার বাপ মায়ের কাছে তো রাজনীতি কোনো ইস্যু না, তাই না? যে দুই হাজার লোককে সে গুলি করে মারছে তার কাছে তো রাজনীতি কোনো ইস্যু না। তাহলে জনগণের আকাঙ্ক্ষা কি নাই এখান থেকে বের হয়ে আসার? অফকোর্স আছে। সেই আকাঙ্ক্ষাকে আমরা কিভাবে বাস্তবায়ন করবো, that's the question. এখন দেখেন আমি আমি জাহিদ ভাইয়ের সাথে ডিসএগ্রি করি খুব স্ট্রংলি।
যে একটা জাতির যখন পিভোটাল মোমেন্ট হয় তখন আপনি দেখবেন যে কিছু যারা বড় নেতৃত্বে থাকে এই লোকেরা যখন ভালো নেতৃত্ব দেয় তখন জাতির সামনের দিকে এগিয়ে যায়। আপনি মালয়েশিয়াতে আমরা দেখছি মাহাথির মোহাম্মদ, আপনি যদি আমেরিকান হিস্ট্রি দেখেন তাদের ফাউন্ডার ফাদার্সরা সেটা করছে। মুক্তিযুদ্ধের পরে আমরা এটা করতে ফেল করছি কেন? শেখ মুজিবুর রহমান যিনি মুক্তিযুদ্ধের আপনার এর আগের যে রাজনীতি তার নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু উনি গণতন্ত্র থেকে বাকশালে চলে গেলেন, উনি মুক্তিযুদ্ধকে ক্যাপিটালাইজ করলেন একটা দলের। ঠিক আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, দেখেন আজকে এখানে অ্যাক্টর কারা? ডক্টর ইউনূসের গভর্নমেন্ট একটা অ্যাক্টর, বিএনপি এখানে অ্যাক্টর, জামাত ইসলাম এখানে অ্যাক্টর, এখানে আপনার নতুন তরুণরা অ্যাক্টর। তো আমরা হাতে গুনলে চারটা বা পাঁচটা অ্যাক্টর পাই। এই পাঁচটা দল থেকে পাঁচ দুগুণে দশজন লিডার যদি বের হয়ে আসেন এবং তারা যদি বলেন যে আমার কাছে জাতীয় ঐক্য হচ্ছে বড়, তাহলে আজকে সমাজের পরিবর্তন হবে। সমাজের মানুষ ভালো নেতৃত্ব এবং ভালো সিস্টেম ব্যতি রেখে কখনোই পরিবর্তন হয় না।
কিন্তু আমরা সমাজে পরিবর্তন হবে ঠিক আছে, কিন্তু সমাজে পরিবর্তন হবে ঠিক আছে, কিন্তু আমার প্রশ্নটা আগে ছিল যেটা, যে আমরা যে প্রবণতাগুলো এখন দেখছি সেই প্রবণতাগুলো আসলে আমাদের অভ্যুত্থানের আকাঙ্ক্ষার মধ্যে কোথাও ছিল কিনা।